বাবা তুমি আছো বলেই এ সংসারে আছে সুখ, তেমন কোনো ঝামেলা নেই, আছে সবার হাসি মুখ। বাবা তুমি আছো বলেই এ সংসারে আছে সুখ, তেমন কোনো ঝামেলা নেই, আছে সবার হাসি মুখ। বাবা তুমি আছো বলে অভাবে কি তা বুঝি না, কিছু লাগলে তোমায় ছাড়া কারো কাছে খুঁজি না। বাবা তুমি আছো বলে অভাবে কি তা বুঝি না, কিছু লাগলে তোমায় ছাড়া কারো কাছে খুঁজি না, কারো কাছে খুঁজি না। বাবা তুমি আছো বলে এ সংসারে আছে সুখ, তেমন কোনো ঝামেলা নেই, আছে সবার হাসি মুখ। বাবা তুমি আছো বলে তুমি শাসন করো খুব, নয়তো আমরা অন্ধকারে যখন তখন দিতাম ডুব। বাবা তুমি আছো বলে তুমি শাসন করো খুব, নয়তো আমরা অন্ধকারে যখন তখন দিতাম ডুব, যখন তখন দিতাম ডুব। বাবা তুমি আছো বলে এ সংসারে আছে সুখ, তেমন কোনো ঝামেলা নেই, আছে সবার হাসি মুখ, আছে সবার হাসি মুখ। পথের ধারের সেই শিশুটা শীতে যে কাঁপছে, গায়ে নেই তো শীতের পোশাক, শীতে যে কাঁদছে। পথের ধারের সেই শিশুটা শীতে যে কাঁপছে, গায়ে নেই তো শীতের পোশাক, শীতে যে কাঁদছে। শিশুটা যে নেহাত গরিব, তার তো কেহ শীতের পোশাক কিনে তাকে কে দেবে যে ভাই? শিশুটা যে নেহাত গরিব, তার তো কেহ নাই। শীতের পোশাক কিনে তাকে কে দেবে যে ভাই, কে দেবে যে ভাই? পথের ধারের সেই শিশুটা শীতে যে কাঁপছে, গায়ে নেই তো শীতের পোশাক, শীতে যে কাঁদছে। একটু কি তোমার মায়া লাগে না রে ভাই? একটু কি ভালোবাসা তার জন্যে নাই? একটু কি তোমার মায়া লাগে না রে ভাই? একটু কি ভালোবাসা তার জন্যে নাই, তার জন্যে নাই। পথের ধারের সেই শিশুটা শীতে যে কাঁপছে, গায়ে নেই তো শীতের পোশাক, শীতে যে কাঁদছে। গায়ে নেই তো শীতের পোশাক, শীতে যে কাঁদছে। ভাই হারালাম, বোন হারালাম, হয়েছে রাজপথ লাল। বিচার পাচ্ছি না এখনো, অপেক্ষা আর কত, অপেক্ষা আর কত। ভুলে গেছে নাকি সবাই কোনো হত্যার কথা? আমি ভুলি নাই আজও, আসামিরা আছে কই? ভুলে গেছে নাকি সবাই গণহত্যার কথা? আমি ভুলি নাই আজও, আসামিরা আছে কই, আসামিরা আছে কই? নিচুপ হয়ে আছে সবাই, কার কাছে বিচার চাই? বিভীষিকার সেই দিন ভেবে আমি কেঁদে যাই। নিচুপ হয়ে আছে সবাই, কার কাছে বিচার চাই? বিভীষিকার সেই দিন ভেবে আমি কেঁদে যাই, ভেবে আমি কেঁদে যাই। ভাই হারালাম, বোন হারালাম, হয়েছে রাজপথ লাল। বিচার পাচ্ছি না এখনো, অপেক্ষার কত অপেক্ষার কত, অপেক্ষার কত। মসজিদ ছিল ধারে কাছে, জামাত তুমি ধরনি। পাঁচ ওয়াক্ত নামাজ ছিল, ফরজ আদায় করনি। মসজিদ ছিল ধারে কাছে, জামাত তুমি ধরনি। পাঁচ ওয়াক্ত নামাজ ছিল, ফরজ আদায় করনি, ফরজ আদায় করনি। সুস্থ সবল মানুষ ছিলে, রোজা তুমি থাকোনি। নিজের মতো চলতে গিয়ে রবকে খুশি রাখোনি। টাকা পয়সা ছিল তোমার, যাকাত তুমি দাওনি।
গরিবের হক খেলে মেরে সাহায্যের হাত বাড়াওনি, সাহায্যের হাত বাড়াওনি। হজ করাটাও ছিল ফরজ, বিবেক তুমি জাগাওনি। ঘুমের ঘোরে রেখে দিলে, তাও কাজে লাগাওনি। যা করেছ লোক দেখানো, হারাম কাজ তো ছাড়োনি। কোরআন সুন্নাহ অনুযায়ী চলতে তুমি পারোনি, চলতে তুমি পারোনি। মসজিদ ছিল ধারে কাছে, জামা তুমি ধরনি। পাঁচ ওয়াক্ত নামাজ ছিল, ফরজ আদায় করনি, ফরজ আদায় করনি।
আমাদের মাঝে পাই না খুঁজে তারে, এদিক ওদিক চারিদিকে খুঁজি, কোথায় হারালো, কোথায় চলে গেল, সে যে ফিরে আসবে না বুঝি। আমাদের মাঝে নেই কোরআনের পাখি। আল্লামা সাইদি, আল্লামা সাইদি, আল্লামা সাইদি। 13টি বছর খাঁচায় ছিল বন্দী, বাতিলের সাথে কভু করেনি সন্ধি। সহ্য করেছি কত না অপবাদ, জুলুম করেছে জালিমেরা দিন রাত। আমাদের মাঝে পাই না খুঁজে তারে, এদিক ওদিক চারিদিকে খুঁজি, কোথায় হারালো, কোথায় চলে গেল। তিলে তিলে তাকে কষ্ট দিয়ে মেরেছে, অবশেষে জালিমেরাই হেরেছে। ভক্ত সকল এখনো কেঁদে যায়, বারে বারে দেখতে মন চায়। আমাদের মাঝে পাই না খোঁজে তারে, এদিক ওদিক চারিদিকে খোঁজে, কোথায় হারালো, কোথায় চলে গেল।
যার যেখানে রিজিক আছে তার সেখানে যেতে হবে, যার যেখানে মরণ আছে তার সেখানে যেতে হবে, যার যেখানে রিজিক আছে তার সেখানে যেতে হবে, যার যেখানে মরণ আছে তার সেখানে যেতে হবে।
কোথায় আছি, কোথায় যাব, কোথায় থাকি, কি করি, মন্দ নাকি ভালো কিছু জানেন সে অন্তর্যামী। কোথায় আছি, কোথায় যাব, কোথায় থাকি, কি করি, মন্দ নাকি ভালো কিছু জানেন সে অন্তর্যামী। যাই করি না আমি ভবে জানেন সে অন্তর্যামী। যার যেখানে রিজিক আছে তার সেখানে যেতে হবে, যার যেখানে মরণ আছে তার সেখানে যেতে হবে।